নাতির জন্য আমার সাধ্যের মধ্যে করা ছোট্ট একটা উপহার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল, তবে অনেক সকাল না, এখন হচ্ছে সাড়ে দশটার বেশি বাজে। তো আমরা তো আপুর বাসায়, সেটা আপনারা জানেন। আর আপু হচ্ছে এখনো হসপিটালে আছে। ভাইয়া কিছুক্ষণ আগে ফোন দিছিল, তানজিলা আর তানজিলার ছেলের সাথে আছে আপু। আজকে হয়তো বাসায় আসতে পারে। তো অনেকে আমার অনেকে কমেন্ট করছেন এই এই সময় কেন গেছেন ওইখানে। আসলে মানে তানজিলার আকিকা, তানজিলার ছেলের আকিকা উপলক্ষে তো আমাদের এখানে আসতে বলছে। তো আমি প্রথমত বলছিলাম আমার ছোট ছোট দুইটা বাচ্চা, অত দূর জার্নি করব, আমি না হয় নাই যাই। পরে হচ্ছে মেজো আপু বলল যে কেউ যদি না যায় তাহলে দেখা যায় ব্যাপারটা কেমন, সবাই অন্যরকম ভাববে, তো চলেন আপনি আর আমি যাই। তারপর হচ্ছে মানে বুঝাইয়া বলার পরে বুঝলাম যে আসলে ঠিক। আবার তানজিলাও হচ্ছে ফোন দিয়া বলছিল, এই জন্য ভাবলাম যে বরং যাই। সেই তো বিয়েতে গেছিলাম, আর তো আমার যাওয়া হয় নাই, তাহলে যাই, গিয়া হচ্ছে দেখাও হয়ে যাবে। আর তানজিলার ছেলে হয়েছে, সেটা তো আমার দেখা হলো না, তো আপুর সাথেই চলে যাই, গিয়া হচ্ছে একটু সময় কাটাই আসি, এই জন্য হচ্ছে আমাদের আসা। আর আপু হচ্ছে বলতেছিল আমরা দুইটা মেয়ে মানুষ যাব, কারণ ভাইয়া আসতে পারতেছে না, এই জন্য হচ্ছে সে তার ভাইকে বলছে চলেন আমাদের সাথে, ভালো হবে, কারণ আমার দুইটা বাচ্চা, তারও ছোট বাচ্চা, কিভাবে কি করব, এই জন্য। আর দূরের পথ তো যতই চিনুক মানুক, মানে দূরের পথ মানুষ যতটাই চিনুক না কেন, মানে মেয়ে মানুষের একটু মানে সাহস কমই হয় আগাইতে। তারপরও প্রত্যেকটা মেয়ে মানুষেরই উচিত মানে সাহস নিয়ে সব জায়গায় বেরোনো। তো যাই হোক, এই জন্য হচ্ছে আমরা আপু, আমি, মরিয়ম আর আমার হাজবেন্ড মিলে স মানে আসলাম। তো কে কে আসতো, কার কার আসার কথা ছিল সেটা তো আর আমি জানি না। তো আমাকে তানজিলা ফোন দিয়া বলার পরে হুট করে আপু বলল চলেন আমরা যাই ঘুরে আসি। এজন্য আমিও ভাবলাম যে অনেক দিন তো মানে হয়েছে ওইখানে আমার যাওয়া হয় না, আর মাইমা মারা গেছে তখনও আমি আসতে পারি নাই, এখন না হয় যাই, গিয়া একটু মানে তানজিলার সাথে দেখা হোক, ওর ছেলেটা হইছে আমিও একটু দেখতে পারবো, এজন্য হচ্ছে আসা। অনেক কষ্ট হয়েছে জার্নিটা, তারপর আসছি। আর আমি আপুকে বলছি গেলে কিন্তু যাবেন আর আসবেন সেটা পারবেন না, কারণ আমি যাইয়া দুই তিন দিন লাগবে আমার সুস্থ হইতে, আবারও মানে থাকবো এক দুই দিন, তারপর হচ্ছে আবার বেরোইব, যাতে মানে একটু ভালো হয় এই জন্য। তো তানজিলার শ্বশুরবাড়িতে অবস্থা কেমন সেটা তো আপনারা সবাই জানেন, কারণ ওরে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। ওদের পরিবেশটা একটু অন্যরকম, কারণ একটা মানুষ পৃথিবীতে আসলে যেমন আনন্দ থাকে তেমনি অসুস্থতাও অনেক কষ্ট দেয়, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আসলে আমি জানতাম না যে এতটা মানে সিরিয়াস যে হসপিটালে ভর্তি থাকা লাগবে। তো আমরা আসার পরেই কিন্তু শুনতে পাইলাম এমন কথা, আমি আগে শুনি নাই। তো শুনছি যখন, আমরা তো আসছি রাতে দশটার দিকে। দশটার দিকে আসার পরে ফ্রেশ হইয়া খাবার খাইয়া ও ওর সাথে ওর ছেলের সাথে অনেকটা সময় দিছি। এরপর হচ্ছে ঘুমাইছি। সকালবেলা ঘুম থেকে উঠা কি করলাম না করলাম সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাঝে শেয়ার করছি। এরপর ওর আকি মানে বাসায় টুকটাক মেহমান অতিথি ছিল, আবার আসছে। এরপর হচ্ছে তানজিলার ছেলের আকিকাটা সম্পূর্ণ হয়েছে। খাওয়া দাওয়া শেষ হইতে না হইতেই হচ্ছে ওরা আবার বের হয়ে পড়ছে। ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন তানজিলাকে নিয়ে, তানজিলার ছেলেকে নিয়ে আপু চলে গেছে, মানে ভর্তি করায়া। তারপর হচ্ছে আপু আসছে আমাদের কাছে, আইসা হচ্ছে আমাদের আবার এখানে পাঠাই দিছে, বলছে যে চলে যান। কারণ আমরাই বলছি যে যেখানে তানজিলা থাকবে না, ওর ছেলে থাকবে না, ওখানে থাকবো কেমন করে, আর ওইখানকার পরিবেশটা একটু অন্যরকম। এজন্য হচ্ছে আমরা বলছি চলেন আমরা আপুর বাসায় চলে যাই। তো মেজো আপু, আমি, ভাইয়া, আবদিয়া, আমাদের মানে যারা যারা ছিলাম সবাই মিলা হচ্ছে এখানে চলে আসছে। আপু বলছিল যে আমি দুই দিন পরে চলে আসবো, কারণ যেহেতু মেয়ে আর নাতি অসুস্থ, সেক্ষেত্রে তার তো এখানে আইসা বসে থাকাটা শোভা পায় না। আর একজন মা কখনোই সেটা পারবে না যে আমার মেয়ে নাতি অসুস্থ, সেখানে আমি বাড়িতে গিয়ে বসে থাকবো। তা আমাদের কোনো সমস্যা হচ্ছে না, ভাইয়া আছে, কোনো কিছু লাগলে সে দিতেছে, আর রান্না বান্না করে দেওয়ার লোক আছে, আমরা ঠিকঠাক মতো খাইতে পারতেছি, মানে সবকিছুতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, কোনো প্রবলেম নাই আমাদের। তো অনেকে বলছেন কেন গেছেন এটা সেটা হ্যান ত্যান, আসলে কেন গেছি আপনারাই যারা এই এই প্রশ্নটা এখন করছেন, যদি আমরা না আসতাম আবার আপনারাই বলতেন যে কেন গেলেন না এটা সেটা। যাই হোক, আর আমাকে গতকালকে একটা ভিডিও আপলোড করছি, সেখান থেকে বলছেন যে তানজিলার ছেলের আকিকায় গেছেন আপনি আর আপনার ননদ কি দিছেন। আপনাদের কি মনে হয় যে আমরা কোনো কিছু দেব না? ভাবতেই পারেন, কারণ আমরা তো গরিব, এই জন্য ভাবেন এরকম। গরিব হোক আর যাই হোক না কেন, একটা অনুষ্ঠান বাড়িতে মানুষ যখন আসে, কষ্ট হলেও ধার করে হলেও, মানে যেইভাবেই হোক না কেন, একটা মানুষ চিন্তা করে আমি ওই বাড়িতে যাব, তাকে আমাকে আমার পক্ষ থেকে কিছু না কিছু দিতে হবে, দেওয়াটা আমার উচিত, সেটা প্রত্যেকটা মানুষ মনে করে। সেক্ষেত্রে আমরাও তাই মনে করি। আর তানজিলার শ্বশুর বাড়িতে আমরা এই প্রথম নতুন এক হিসাবে, কারণ ওর বিয়েতে গেছি সেটা হচ্ছে অন্য সাবজেক্ট, আর এখন হচ্ছে নতুন মেয়ের শ্বশুর বাড়ি যাইতেছি, এটা হচ্ছে আরেকটা সাবজেক্ট।
তো বিয়ের অনুষ্ঠানে আসছি তখন গেছি আইছি, সেটার সাবজেক্ট বাদ, কিন্তু এখন তো আমরা নতুন মেয়ের বাড়ি যাচ্ছি, নিশ্চয়ই খালি হাতে যাব না। আর মেয়ের ছেলে হইছে, এত দূর থেকে আসতে পারছি যেহেতু, খালি হাতে একদমই আসি নাই, সেটা আপনাদের বোঝা দরকার। তার জন্য আমরা কিছু না কিছু নিয়ে আসছি, হোক অনেক দামি না হতে পারে, তবে আমাদের দিক থেকে যথেষ্ট মানে ভালো কিছু আনার চেষ্টা করছি। আর কি বলবো আপনাদের, অনুষ্ঠান শেষ না হতে হতেই কিন্তু তানজিলা আর তানজিলার ছেলেকে হসপিটালে নিয়ে গেছে, যার জন্য আমরা দেই নাই। আপু বলছে যে আমরা পরে আসব, যখন ওরা হসপিটাল থেকে বাসায় আসবে তখন এখান থেকে আবার যাব, গিয়া দেখা করে তারপরে গিফটটা দিয়ে আসবো। নাতির জন্য গিফট আনবো না এমন তো হতেই পারে না। আর আমি, আমাকে যতটুকু, আমি জানি না আমাকে কতটুকু চেনেন, আমি যতটা অনুষ্ঠানে যাই চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে করে আমি প্রত্যেকটা মানুষকে খুশি করার। তারপর মানুষ কতটুকু খুশি হয় আমি জানি না, তবে আমার ছোট ননদের বিয়েতে আমি কিছু দিতে পারি নাই। তখন হচ্ছে আমার শাহজাদি কিছুদিন পরেই হচ্ছে ডেলিভারি করাবো, আমার শাহজাদি পৃথিবীতে আসবে, সেটা হচ্ছে আমার জন্য আরেকটা পরীক্ষা ছিল। তো এমনিতেই আমার অবস্থা খারাপ ছিল, মানে টাকা পয়সা কতটা কি লাগে না লাগে সেটা চিন্তা করে আমি আপুকে কিছু দেই নাই, কারণ বলছি যে আমার ডেলিভারিটা হওয়ার পরে আমি আপুকে কিছু একটা বানিয়ে দিব। তো এখনও দেওয়া হয় নাই। তো আপুকে অবশ্যই দেব, দেব না তা না, দেওয়া হয় নাই কাম। আবার আমি কিছু একটা চেষ্টা করতেছি, সেটা আপনাদের অবশ্যই ভিডিওতে শেয়ার করব, যেহেতু আমি ভিডিও করি, আপনাদেরকে আমার ভালো মন্দ শেয়ার করি। আগে মানে চেষ্টা যেহেতু করতেছি, আগে সফলতা খুঁজে পাই, এরপর আপনাদেরকে জানাবো। এই জন্য হচ্ছে আমার টাকা পয়সা একটু শর্ট পড়ে গেছে, তো আমি এই জন্য ওরকম করে কিছু করতেছিলাম না। আর এখন আসি আর দশ দিন পর আসি, তানজিলার ছেলেকে যখনই দেখতে আসবো তখন আমার আমার তো কিছু না কিছু দিতেই হবে। আমি হচ্ছি তানজিলার বড় মামি হই, যতদিনের চেনাই হই না কেন, তারপরও আমি তার বড় মামি। আমি চাই না মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের এতটুকু সম্মানহানি হোক। তো এই জন্য হচ্ছে আমি বাড়ি থেকেই নাতির জন্য আমার সাধ্যের মধ্যে করা ছোট্ট একটা উপহার নিয়ে আসছি, যেটা দেওয়া হয়নি এখনো। আমরা যাব, তানজিলা যখন হসপিটাল থেকে বাড়িতে আসবে এরপর যাব, গিয়ে দেখা করে আসবো, প্লাস গিফটটা দিয়ে আসবো। আমি এবং আমার ননদ দুজনেই নিয়ে আসছি, কেউ না নিয়ে আসে নাই, কারণ এটা হচ্ছে না না দিয়া পারার মতো কোনো জিনিস না যে না দিয়া পারলাম, দিতে হবে, আজকে দিই আর দশ দিন পরে দিই। এজন্য হচ্ছে দুইজনেই নিয়ে আসছি। তা আমরা যখন দেব আপনাদের অবশ্যই ভিডিও আপলোড করে দিব, আর দেখবেন যে আসলে কি আনছি কি দিছি, আসলে আমরা কেমন। আপনাদের কথাবার্তা শুনলে মাঝে মাঝে অনেক খারাপ লাগে। তো তারপরও বলি যে এমন কথা আমাকে নয় শুধু, কাউকে এমন ধরনের কথা বললেন না, কারণ এগুলা হচ্ছে মানুষকে ছোট করা। তো তারপরও বলি মেয়ে আর নাতির জন্য সবাই দোয়া করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমাদের সম্পূর্ণ ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, সবার সাথে মিলেমিশে বাস করতে পারি। আর আমি তো সবার সাথে মিলেমিশে বাস করতে পারি না, এজন্যই তো অন্য জায়গায় চলে গেছি, সেটা আপনারা জানেন। তো ভাই যার যার জীবন সে ভালো বোঝে, কোথা থেকে কি হয়ে যায় সেটা বোঝা যায় না। টুকটাক ভিডিও দেখে মানুষকে বিচারও করা যায় না। তারপরও আপনারা আমাকে অনেক দিক থেকে বিচার করে ফেলেন, যে যার মতো করে বিচার করেন, তাতে আমার আসলে কিছুই যায় আসে না। আমি আমার জীবনটাকে ভালোভাবে সুন্দরভাবে কাটাতে চাই। আর এখন তো আমার দুইটা ছেলে মেয়ে আছে, আমি চাই ওদেরকে নিয়ে সুখ শান্তিতে আমার বাকি জীবন কাটাতে আর ওদের সুন্দর একটা ভবিষ্যৎ করতে। অনেক কথা বলে ফেলছি আপনাদের সাথে, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের জানার যে কৌতূহলগুলো ছিল সেগুলো অবশ্যই হয়তো পরিপূর্ণ পাইছেন। অবশ্যই মেয়ে আর নাতির জন্য, মেয়ের জন্য তো আর আনি নাই, নাতির না মেয়ের জন্য আনা হয় নাই কা, কারণ আসছি তানজিলার ছেলের আকিকা উপলক্ষে, তো তার জন্যই ছোট্ট একটা গিফট নিয়ে আসছি আমি আমার সাধ্যের মধ্যে থেকে। তো সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব যখন আমরা বাড়িতে যাব। আজকে মনে হয় আপু চলে আসবে, আসার পরে আজকে না যাই কালকে যাব, গিয়া দেখা করে আসবো, প্লাস তার গিফটটা তাকে দিয়ে আসবো। আর কথা না বলি, আমার মাথাটা প্রচুর ঘুরতেছে এত গরম এজন্য।